আসসালামু আলাইকুম। বহুল প্রত্যাশিত ষষ্ঠ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি এনটিআরসি এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, নোটিশ বোর্ডে সেটি আমরা দেখতে পারতেছি। তো এই বিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবে, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন পদ্ধতি অর্থাৎ এ টু জেড নিয়ে আলোচনা করব। তো চলুন সরাসরি সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো আপনারা হচ্ছে পিডিএফ লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজেই পিডিএফটি দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে আমি সরাসরি সেই পিডিএফ এর বিস্তারিত তথ্যগুলো হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, স্কুল ও কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান। এখানে সর্বমোট এক লক্ষ আটশো বাইশটি পদ রয়েছে। এখান থেকে স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুইশো এগারো, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো এক এবং কারিগরি ব্যবস্থাপনা কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশ, সর্বমোট এক লক্ষ আট হাজার বাইশটি। তো আবেদন এখানে, তো আবেদন কোথায় করব? তো আবেদন করতে হবে হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে। সেই ওয়েবসাইটটি হচ্ছে আপনাদের দেখাবো। বাইশ জুন থেকে দশ জুলাই পর্যন্ত হচ্ছে আবেদন করা যাবে। তো আবেদনের জন্য আবেদন কোথায়, টেলটক লিখে সার্চ করলে আপনাদের এরকম আসবে। এখান থেকে হচ্ছে আপনারা খুব সহজে আবেদন করে নিতে পারবেন। যেহেতু আজকে সার্কুলার, তো আগামী বাইশ তারিখ থেকে এখানে আবেদন করার অপশন থাকবে। এখানে ওয়েবসাইট এখনো আপডেট করা নেই, এখানে কিন্তু আঠারো রয়েছে, এখানে উনিশ চলে আসবে। তো সবকিছু আপডেট করা হয়ে গেলে এখানে অপশন পেয়ে যাবে। আবেদনকারী যোগ্যতা এখন এখানে হচ্ছে কারা কারা আবেদন করতে পারবে খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে হচ্ছে যারা এইচএসসি পাস করেছে তারাও আবেদন করতে পারবে, অনার্স যারা পাস করছে তারাও আবেদন করতে পারবে, মাস্টার্স যারা পাস করেছে তারাও আবেদন করতে পারবে। তো এইচএসসি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত সবাই হচ্ছে আবেদন করতে পারবে। এই বিশাল সার্কুলারে হচ্ছে যারা এইচএসসি রয়েছে তাদেরও একটি সুযোগ, এখানে এই তাদেরও একটি সুযোগ রয়েছে, আপনারা এটি দেখে নিতে পারেন। তো এখান থেকে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। এতগুলো তথ্য হচ্ছে আসলে এখানে বলা সম্ভব না। এবং নারী যে কোটা রয়েছে, নারী কোটা এবার থাকবে না, সেটি কিন্তু এখানে ওই যে বলেই দেওয়া রয়েছে, কোনো মহিলা কোটা থাকবে। তারপর এখানে আবেদনকারীর বয়স অর্থাৎ চার জুন দুই হাজার পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে, সে বিষয়টি নিশ্চিত করেছে। এবং তারিখ এখানে আরও দেওয়া রয়েছে, আবেদন ফি ও আবেদনের সময় এখানে হচ্ছে বাইশ তারিখ থেকে শুরু করে দশ জুলাই পর্যন্ত হচ্ছে আবেদন করতে পারবে। এবং আবেদন যখনই করবেন তখন থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হচ্ছে আপনাকে কিন্তু টাকা অর্থাৎ ফি প্রদান করতে হবে, সে বিষয়টি এখানে নিশ্চিত করেছে। এগুলো হচ্ছে আপনারা এখানে দেখে নিতে পারেন। অনেকগুলো হচ্ছে ইনফরমেশন আছে এখানে হচ্ছে আপনারা দেখে নেবেন। এবং আরেকটি বিষয় এখানে উল্লেখ করে নেই, সেটি হচ্ছে ছবির সাইজ কত হবে। এগুলো হচ্ছে এই ওয়েবসাইট আরও একটি নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশে বিস্তারিত থাকবে আপনার ছবির সাইজ, আবেদন পদ্ধতি বা কিভাবে আবেদন করবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করে নিতে পারবেন।